ভবিষ্য পুরাণ হিন্দু ধর্মের একটি অন্যতম পুরাণ গ্রন্থ, যার মূল উদ্দেশ্য ভবিষ্যৎকাল সম্পর্কে পূর্বাভাস প্রদান। এই পুরাণে বিভিন্ন ধর্মীয়, সামাজিক ও ধর্মপরায়ণতার অবক্ষয়ের ভবিষ্যৎবাণী করা হয়েছে। বিশেষ করে কলিযুগ সম্পর্কে বিস্তর আলোচনা হয়েছে। তবে ভবিষ্য পুরাণ বা অন্য কোনো হিন্দু পুরাণে ইসলাম ধর্মের বিনাশ সম্পর্কে সরাসরি কোনো বক্তব্য আছে কিনা সে বিষয় নিয়েই আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব ভবিষ্য পুরাণে কি আসলে ইসলাম ধর্মের বিনাশের কথা বলা হয়েছিল। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো প্রথমেই আমরা জেনে আসি কলিযুগের ভবিষ্যৎ সম্পর্কে কি বলা আছে এই পুরাণে। কলিযুগে অধর্ম বৃদ্ধি পাবে, মানুষ ভোগে মত্ত হবে, ধর্মের নামে ভণ্ডামি ছড়াবে। কিছু কিছু জায়গায় উল্লেখ আছে যে এক অশুচি আচরণের অভ্যস্ত মানুষ ধর্ম প্রচার করবে এবং বহু মানুষ তাকে অনুসরণ করবে। এছাড়াও বলা হয়েছে যে কিছু ধর্ম এমন আসবে যারা বৈদিক নিয়ম মানবে না, গরু ও ব্রাহ্মণদের অপমান করবে। বলা হয়েছে অবৈদিক এক ধর্ম পৃথিবীতে ছড়িয়ে পড়বে যারা গরুদের হত্যা করবে, ব্রাহ্মণদের অসম্মান করবে, অথচ নিজেদের সৎ বলে দাবি করবে। কেউ কেউ বলেন এটা ইসলাম ধর্মের প্রতি ইঙ্গিত, কারণ এই ধর্মে গরু কুরবানি ও ব্রাহ্মণ ব্যবস্থার স্বীকৃতি নেই। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি ভবিষ্যৎ পুরাণ ইসলাম ধর্মকে চিহ্নিত করেছিল, নাকি এই রূপকগুলো ছিল অধর্মের সাধারণ লক্ষণ? আসুন যুক্তির আলোকে খুঁজে দেখি পুরাণ কি বলেছিল এবং আমরা কি বুঝি। ভবিষ্য পুরাণ আঠারোটি মূল পুরাণের মধ্যে অন্যতম। এখানে দেবতা, রাজা, ঋষি ও মুনি ভবিষ্যতের সমাজ, ধর্ম ও কলিযুগের অবক্ষয় সম্পর্কে আলোচনা করেছেন। এই পুরাণে বলা হয় কলিযুগের মানুষের নৈতিকতা ধ্বংস হবে, ধর্মের নামে প্রতারণা হবে এবং অধর্ম চারিদিকে ছড়িয়ে পড়বে। ভবিষ্য পুরাণের কিছু অংশে বলা হয়েছে এক অচিন মানুষ মরুভূমি থেকে উঠে আসবে। সে বলবে সে প্রেরিত, কিন্তু সে ধর্মবিরোধী আচরণ করবে। সে গরু হত্যা করবে, ব্রাহ্মণদেরও ঘৃণা করবে এবং নতুন নিয়ম প্রচার করবে। এই বর্ণনা অনেকেই ইসলামের নবী মুহাম্মাদের প্রতি ইঙ্গিত বলে মনে করেন।
কারণ ইসলামে গরু কুরবানি প্রচলিত এবং ব্রাহ্মণ্যিক সমাজ ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া সেখানে হয়নি। ভবিষ্য পুরাণে বলা হয়, কলিযুগের শেষে পৃথিবী এমনভাবে অধর্মে ছেয়ে যাবে যেখানে মানুষ ভোগবিলাসে মত্ত হবে, ধর্ম হবে কেবল মুখের বুলি, অবৈদিক মতবাদ রাজ্য করবে। তখন কল্কি অবতার আবির্ভূত হবেন এবং অধর্মের সব রূপকে ধ্বংস করবেন। পুরাণ মতে যেসব ধর্ম বৈদিক নয় সেগুলোও কল্কির হাতে পতিত হবে। যদিও পুরাণে ইসলাম শব্দটি কোথাও উল্লেখ নেই। বলা হয়েছে অধর্ম, গরু হত্যা ও ব্রাহ্মণ বিদ্বেষী ধর্ম, এই বৈশিষ্ট্যের ধর্ম কলিযুগে পতিত হবে। কিন্তু এসব বৈশিষ্ট্য শুধু একটি ধর্মের সাথেই নয়, আরও অনেক অবৈদিক মতবাদের সাথেও মিলে যায়। তাই ইসলাম ধর্মকে এখানে সরাসরি বলা যাবে না। ভবিষ্য পুরাণ আমাদের শেখায় অধর্মের রূপ হাজার হলেও ধর্মের জ্যোতি কখনো মুছে যায় না। হ্যাঁ, কিছু রূপক বর্ণনা হয়তো ইসলাম ধর্মের মতো কোনো মতবাদের সাথে মিলে যায়। সুতরাং আমাদের উচিত ধর্ম নিয়ে বিদ্বেষ নয়, বরং সতর্কভাবে ইতিহাস, পুরাণ ও বিশ্বাসকে বোঝা। কারণ আস্থা ছাড়া ধর্ম নেই, আর জ্ঞান ছাড়া আস্থা অন্ধ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি কি মনে করেন ভবিষ্য পুরাণ সত্যি ইসলাম ধর্মের পতনের ইঙ্গিত দিয়েছিল? যদি মনে করেন এ সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন krishnokotha Official. হরে কৃষ্ণ।